This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hamidul Haque, Sirajul Haque নাম দুটি স্মরণ করলেই ফিরে যাওয়া যায় সেই স্বাধীনতা সংগ্রামের দিনে। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যে সকল বীর হৃদয় যুবকগণ অমানসিক দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করেও স্বাধীনতা সংগ্রামের মহান ব্রত থেকে এক চুলও সরে যাননি, সারা জীবন ধরে দেশ সেবা করে গিয়েছেন, হামিদুল হক, সিরাজুল হক ছিলেন তাদের মধ্যে অন্যতম। তারা সারা জীবন শুধু দিয়েই গিয়েছেন, বিনিময়ে কিছু প্রত্যাশা করেননি। সিরাজুল হক দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, কিন্তু নিজের ও পরিবারের অন্যেরা চরম কষ্ট ভোগ করেছেন। হুগলি জেলার চকবাজারের বাসিন্দা মাত্র সতেরো বছর বয়সে যুগান্তর বিপ্লবী দলের সংস্পর্শে আসেন। উনিশশো ত্রিশ সালে সিভিল ডিসওবিডিয়েন্স আন্দোলনে অংশগ্রহণ করার জন্য তিন মাসে কারাদণ্ডে দণ্ডিত হন। তিন এগারো উনিশশো একত্রিশ আর্মস অ্যাক্ট অনুযায়ী পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হয়ে আন্দামান সেলুলার জেলে দ্বীপান্তরিত হন। উনিশশো তেত্রিশ সালে সেলুলার জেলে পঁয়তাল্লিশ দিন অনশন করেন। মোট ছ বছর তিনি জেলের অত্যাচার সহ্য করেন। আজ দু হাজার পঁচিশ সাল চকবাজার হামিদুল হক সিরাজুল হক স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে কৃতি ছাত্রছাত্রী ও গুণীজন সংবর্ধনার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত হন বহু গুণীজন ব্যক্তিত্ব। সংস্থার অন্যতম একনিষ্ঠ মেম্বার কাজী ইমরানুল হক কি বলেছেন শোনাব। Bureau report, Kolkata Mirror.
Basudev ব্যাপারী তথা বাকি যারা আছেন আরও সুধীমণ্ডলী, আজকে এই স্বাধীনতার দিনে, উদযাপনের দিনে আমাদের আজকে উনআশিতম স্বাধীনতা, ভারতের স্বাধীনতা দিবস, সেটা আমরা সারাদিন ব্যাপী আমরা সারাদিন বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে উদযাপন করছি। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের যে স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন, সেই বিপ্লবী স্বর্গীয় হামিদুল হক এবং স্বর্গীয় সিরাজুল হক মহাশয়ের যে স্মৃতিরক্ষা কমিটি, তাদের উদ্যোগে এই যে অনুষ্ঠান, যেখানে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, তার সাথে যে সন্ধেবেলা যে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, তার জন্য আমি বিশেষভাবে এই স্মৃতিরক্ষা কমিটিকে অনেক অনেক সাদর আমার অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি, এবং কাজীকে আমার আমাকে ইনভাইট করার জন্য, কাজী ইমরানুল হক, ইনভাইট করার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সাত নম্বরের কাউন্সিলর শ্রীমতী রীতা দত্ত। আচ্ছা, আর এটাই বলবো যে স্বাধীনতা দিবসটাতে সারাদিনে মানুষের ফ্ল্যাগ হয়েস্টিং থেকে শুরু করে আমাদের ভারতীয় স্বাধীনতার যে ইতিহাস, সেটাতে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা উদযাপন করে থাকি। সেখানে কেউ রক্তদান শিবির করে, কেউ কৃত কৃতি ছাত্রছাত্রী গুণীজনদের শ্রদ্ধা দেয়, সংবর্ধনা দেয়, এবং তার সাথে সাথে আরও বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, কোনো স্পোর্টসের কোনো competition, football competition, swimming competition, আর রিসাইটেশন, আবৃত্তি, এগুলো বিভিন্ন রকমভাবে আমরা উদযাপন করি। কিন্তু সবথেকে যেটা ভালো লাগে যে যদি এরকম আমাদের পূর্বপুরুষরা যারা কিনা ভারতের স্বাধীনতা দেওয়ার জন্য যে তারা জেলে গেছেন এবং কত রকমের বলিদান দিয়েছেন, নিজের ফ্যামিলির কথা না ভেবে, নিজের কথা না ভেবে, যে এই স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ করেছেন, একটা সময় ছিল যেখানে আমাদের এই বাংলার প্রত্যেকটা বাড়িতে কোনো না কোনো মানে ভাবে আমরা স্বাধীনতা সংগ্রামের সাথে যুক্ত ছিলাম এবং আমাদের পূর্বপুরুষরা কোনো না কোনো সময় জেলে গেছেন। এখানে আমি যেটা শুনলাম যে ওনারা আন্দামান আন্দামানের সেলুলার জেলে জেলে ডিপোর্ট হয়েছিলেন এবং সেখানে প্রায় পাঁচ বছর তারা ইয়ে কাটিয়েছেন, কারাগার কাটিয়েছেন। এবং এই যে বলিদানগুলো না থাকলে পরে কিন্তু আমাদের কাছে যে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা এসছিল সেটা এত মধুর বা এত সুন্দর হতো না। এবং এত বছর পরেও আমাদের উনআশি বছর পার হয়েছে, তো তারপরেও আমাদের কিন্তু এটা কর্তব্য সকলের যে আমাদের সকলকে কিন্তু মানে আজকে স্বাধীনতা দিবসের জায়গাতে বলছি যে সকলকে শহীদ হতে হবে না। স্বাধীনতা দিবসের মানে নয় যে আমাদেরকেও সংগ্রামী হয়ে শহীদ হয়ে যেতে হবে, কিন্তু আমরা যে যার যে কাজগুলো করছি, যে যে কর্মরত আছি আমরা যে জায়গাতে, সেই জায়গাতেই যেন আমরা খুব নিষ্ঠার সাথে, সততার সাথে আমাদের সেই কাজগুলো করে দেশের উন্নতি করি, দেশকে গর্বিত করি এবং আমাদের পরিবার পরিজন এবং সমস্ত দেশবাসীকে আমাদের জন্য গর্বিত করতে পারি, তাহলেই কিন্তু সেই স্বাধীনতার আসল উদযাপন হবে। এবং আমরা আমাদের জায়গা থেকে কিন্তু আমাদের ভারতবর্ষকে, আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। তো খালি বিদেশে গিয়ে পড়াশোনা করে ওখানে সেটেল না হয়ে গিয়ে আমাদের লোকেদের জন্য কিছু করতে হবে, সেখানে কিন্তু আমরা ফিরে এসে যদি তাদের জন্য কিছু করতে পারি এবং বিভিন্ন রকমভাবে, তো সেটাই কিন্তু আমাদের একটা ব্রত ব্রত হবে যে আমরা তাদের পরিষেবার জন্য, তাদের জন্য যারা একটু পিছিয়ে পড়ে আছে, এখনও সমাজের কিছু জায়গাতে এখনও এগিয়ে যেতে পারেনি, তো তাদের প্রতি আমাদের যে কর্তব্য সেটা কিন্তু আমাদেরকে পালন করে যেতে হবে। আজ।
কিসের জন্য আজ পনেরোই আগস্টের দিন এই প্রোগ্রামটা রাখা হয়েছে।
দেখুন, আজকে আমরা সকলেই জানি উনআশিতম স্বাধীনতা দিবস সারা দেশ জুড়ে পালিত হচ্ছে। আমরা প্রথমেই হামিদুল হক সিরাজুল হক স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে সমগ্র দেশবাসীকে এই উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে হামিদুল হক সিরাজুল হক স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আমরা প্রত্যেকবারই অনুষ্ঠান করি এবং গুণীজন এবং যারা এলাকার ভালো কৃতি ছাত্রছাত্রী তাদেরকে সংবর্ধনা দেওয়ার চেষ্টা করি। কাজীদাও রয়েছে, আমরা সকলেই রয়েছি। আমরা প্রত্যেকে মিলে এখানে বাপি কাকা থেকে শুরু করে হিরুদা থেকে শুরু করে দোলনদা থেকে শুরু করে বাপনদা থেকে শুরু করে আমরা প্রত্যেকে কমিটির পক্ষ থেকে আমরা চেষ্টা করি যে সাধারণ মানুষের পাশে যেন হামিদুল হক সিরাজুল হক সবসময় থাকে এবং সাধারণ মানুষের মননে চিন্তনে হামিদুল হকের যে অবদান এবং সিরাজুল হকের যে অবদান, সিরাজুল হক উনিশশো একত্রিশ থেকে উনিশশো ছত্রিশ সাল অবধি আন্দামান সেলুলার জেলে দ্বীপান্তরিত ছিলেন। হামিদুল হক প্রায় বছরের পর বছর ঘর ছাড়া হয়েছিলেন এই স্বাধীনতা আন্দোলন করতে গিয়ে। তো তাদের এই জীবন দর্শন, যেটা হুগলি জেলার স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আমরা দেখতে পাই, সেই জীবন দর্শনকে আমরা প্রস্ফুটিত করে তুলি আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে। ধন্যবাদ।
বলছি এই যে স্বাধীনতা দিবস
ওরা বলবে, ওরা বলবে।
হামিদুল হক ও সিরাজুল হক যাদের উদ্দেশ্যে এই এই অনুষ্ঠানটা হচ্ছে, অ্যাকচুয়ালি আমি ছোট থেকে তাদের হামিদ জেঠু এবং সিরাজ জেঠু বলেই ডাকতাম। তারা অ্যাকচুয়ালি আমাদের আনসাং হিরো। মানে বেসিক্যালি তারা ভারতবর্ষকে যেভাবে স্বাধীন করার একটা মানে চেষ্টা করেছেন এবং স্বাধীনতার পর্বে তাদেরকে নিয়ে সঠিক মূল্যায়ন কিন্তু হুগলি শহরে আজ অবধি হয়নি। এই স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে আমরা তাদেরকে প্রতিটা ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি, যাতে আগামী দিনে তাদের তাদের উদ্দেশ্যে এবং তাদের যে মানে স্মরণে যেটা মানে আমরা আগামী দিনে প্রত্যেকে তাদের পথে, আমাদের পথ চলাটা তাদের তাদের মতো পথে হোক, সেটা আমরা চাইছি।
যে এখানে বিশিষ্ট ব্যক্তিরা এসেছিল, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তারা অবশ্যই আমাদের আমাদের থেকেও তারা এই হামিদুল হক এবং সিরাজুল হক মহাশয়কে তারা অনেক বেশি জানেন। এমন এমন মানুষজন আজকে উপস্থিত হয়েছিলেন, তারা।
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, এই অনুষ্ঠানে আপনি এসেছিলেন, কি বলবেন?
কমিটির পক্ষ থেকে, উনি কমিটির
দেখুন, সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই কাজী ইমরানুল হক, তারই প্রথম চিন্তাধারা যে এই হামিদুল হক সিরাজুল হক স্মৃতিরক্ষা কমিটি তৈরি করা, এবং সকলে আমি এই এলাকার সকল কাকা দাদা যাই বলুক, আমরা আমি অনেক জুনিয়র তাদের থেকে, তারা না থাকলে হয়তো আজ এই অনুষ্ঠান বা আজ এই স্মৃতিরক্ষা কমিটি আমরা তৈরি করতে পারতাম না। আজ এই যে স্মৃতিরক্ষা কমিটি তৈরি হয়েছে, হামিদুল হক সিরাজুল হকের যে পথ তারা যেভাবে অনুসরণ করে গেছে, আমরা আগামী দিনে চাইবো সেইভাবে সেই তাদের পথ অনুসরণ করতে, এবং আগামী দিন আমরা চাইবো যেভাবে হামিদুল হক সিরাজুল হক সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, সাধারণ মানুষের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন, আমরাও চাইবো যে আগামী দিনে যদি কারো কারোর কাজে লাগতে পারি, কারোর জন্য জীবন উৎসর্গ করতে পারি, তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব।
বাপি কাকা কেন? না।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাঙ্কোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.